আসসালামু আলাইকুম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের 24 অধ্যায় ইশিপ সাগোয়া। অধ্যায়ের নাম হচ্ছে উনহ্যাং অর্থ ব্যাংক। আমরা ছবিতে দুজন ব্যক্তি দেখতে, ছেলেটা বলতেছে অতক্ষে, এটা আপনারা উচ্চারণ করবেন খে, গে না, এটা হবে খে। অতক্ষে ওশিয়ছয়, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। থোংজাং, থোংজাং অর্থ ব্যাংক বই, হাগো অর্থ এবং, চেকু খাদরুল মানে ডেবিট কার্ড, অর্থাৎ আপনার ব্যাংকে অ্যাকাউন্ট করলে যে কার্ডটা দেয় সেটা হচ্ছে ছেকু খাদু মানে ডেবিট কার্ড। ওটাতে হচ্ছে আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা থাকে সেটা তুলতে পারবেন, আপনার অ্যাকাউন্টে টাকা শেষ হয়ে গেলে আর তুলতে পারবেন না, সেটা হচ্ছে ছেকু খাদু। আর টাকা না থাকলেও যেটা তুলতে পারবেন সেটা হচ্ছে সিনিয়ং খাত, মানে ওটা হচ্ছে ক্রেডিট কার্ড। মান্দুল রিয়োগো মানে তৈরি করতে, এই যে রিয়োগোর কারণে তে যুক্ত হয়েছে, এই রিয়োগো দ্বারা আপনার উদ্দেশ্য এবং লক্ষ্য বোঝায়। মান্দুল রিয়োগো তৈরি করতে, ওয়াসয় এসেছি, অর্থাৎ ব্যাংক বই এবং ডেবিট কার্ড তৈরি করতে এসেছি। মুনফব অর্থ ব্যাকরণ, ও রিয়োগো অথবা রিয়োগো, ও মিয়ন থুয়েদা অথবা মিয়ন থুয়েদা, ওহুই শব্দকোষ, খেজোয়া অ্যাকাউন্ট, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ, অর্থাৎ অ্যাকাউন্ট সম্পর্কিত শব্দকোষ। উনহ্যাং ব্যাংক, অপমু অর্থ কার্যক্রম, ব্যাংকের কার্যক্রম, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ, ব্যাংকিং কার্যক্রম সম্পর্কিত শব্দকোষ। মুনহুয়া ওয়া ছংবু সংস্কৃতি এবং তথ্য। হানগুকে মানে কোরিয়ার, উনহ্যাং ব্যাংক, কোরিয়ার ব্যাংক। এই যে উই, এটা দ্বারা হচ্ছে র বোঝায়, তাহলে হানগুক উই মানে কোরিয়ার। হাকসুপ মুখফিয় পাঠের উদ্দেশ্য। উনহ্যাঙুল মানে ব্যাংকের, ফাংমুন হান মানে পরিদর্শনের, মুখ জগে উদ্দেশ্য, থেহে সম্পর্কে, মালহাল সুইদা বলতে পারা, অর্থাৎ ব্যাংক পরিদর্শনের উদ্দেশ্য সম্পর্কে কথা বলতে পারা। উনহ্যাং ব্যাংক, ইয়ংয়ে ব্যবহার করে, ফিরিওহান প্রয়োজনীয়, খিবুনজগিন মৌলিক, ফিওহিয়নুল অভিব্যক্তি, সায়ং হালসুইদ্দা মানে ব্যবহার করতে সক্ষম বা ব্যবহার করতে পারা, অর্থাৎ ব্যাংক ব্যবহারের জন্য প্রয়োজনীয় মৌলিক অভিব্যক্তি ব্যবহার করতে পারা। ওহুই ইল শব্দকোষ এক, খেজোয়া মানে অ্যাকাউন্ট, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ। উনহ্যাং অর্থ ব্যাংক, বনহো অর্থ নাম্বার, ফিউ অর্থ টিকেট।
তাহলে বনহো ফিও মানে নাম্বারের টিকিট, এই রুল এটা হচ্ছে অবজেক্ট পার্টিকেল, পুবদা অর্থাৎ টেনে বের করা বা বের করা, অর্থাৎ নাম্বার টিকিট বের করা। অর্থাৎ আপনি বাংলাদেশেও যদি কোনো ব্যাংকে যান, বর্তমানে সব ব্যাংকে এই মেশিনটা থাকে। অর্থাৎ এটা হচ্ছে সিরিয়াল নেওয়ার জন্য, মানে আপনি কত নাম্বার সিরিয়ালে আছেন এবং কোন কাউন্টারে যাবেন সেটাই টিকিট থেকে বোঝা যায়। এই ছবিটা হচ্ছে ব্যাংক বইয়ের ছবি, সেম একইভাবে থাকে। উনহ্যাং অর্থ ব্যাংক, থুংজাং অর্থ ব্যাংক বুক বা ব্যাংক বই, উনহ্যাং মানে এটা একটা নাম দিয়ে তারপরে উনহ্যাংটা থাকে। আপনার যদি আইবিকে ব্যাংক হয়, Kookmin bank, Woori bank, NS bank, Shinhan bank, এরকম নাম থাকে, তারপরে উনহ্যাং লেখাটা থাকে। থোজাং মানে হচ্ছে সিল, এগুমজু মানে জমা মালিক, মানে আপনার অ্যাকাউন্ট বই ওইখানে আপনার নামটা থাকবে, তাহলে ওইটাতে তো আপনিই জমা দিবেন, তাহলে এটা এখানে আপনার নাম থাকবে। এই যে নাম হচ্ছে আগুন নিম। খেজোয়া বনহো অ্যাকাউন্ট নাম্বার, খেজোয়া তো অ্যাকাউন্ট, ফন হো তো নাম্বার, খরে নালচা মানে লেনদেনের তারিখ, খরে অত লেনদেন, নালচা অত তারিখ, খরে নালচা অত লেনদেনের তারিখ। সাজুশিন মানে হচ্ছে উত্তোলন, খুমেক অত পরিমাণ, উত্তোলনের পরিমাণ। মাতগিসিন মানে হচ্ছে জমা, খুমেক অত পরিমাণ মানে জমার পরিমাণ। নামুন মানে হচ্ছে অবশিষ্ট, খুমেক অত পরিমাণ মানে অবশিষ্ট কত টাকা রয়ে গেছে সেটার পরিমাণ। অর্থাৎ আপনার এখানে তারিখগুলি লেখা থাকবে, এখানে আপনি কত টাকা উত্তোলন করছেন সেটা থাকবে, এই ঘরে হচ্ছে আপনি কত টাকা জমা দিচ্ছেন সেটা থাকবে, এবং অবশিষ্ট কত টাকা আছে আপনার সেটা এখানে উল্লেখ করা থাকবে। আপনার যখন এই যে প্রথম কোরিয়াতে এই বইটা দিছি, এটাতে চিন্তা করতাম এটা তো এক পৃষ্ঠা লিখবে, তো পরের পৃষ্ঠায় কিভাবে উল্টাবে, ওইটাকে আবার খুলে আবার পৃষ্ঠা উল্টে দিব নাকি? কিন্তু না, ওদের যে এটিএম গুলি আছে আপনি এটা বইটা দিয়ে দিলে ও অটোমেটিক পৃষ্ঠা উল্টায় উল্টায় উল্টে উল্টে ও লিখে ফেলে। মানে আপনার ওই যে পৃষ্ঠা ভাঁজ করার দরকার হবে না, আপনি শুধু বইটা দিবেন, ও নিজে নিজে পৃষ্ঠা এক পৃষ্ঠার পর পরের পৃষ্ঠা, পরের পৃষ্ঠার পর পরের পৃষ্ঠা, ওইভাবে ও আপনার ট্রানজেকশন গুলি লিখতে থাকে। ছাঙ্গু তো কাউন্টার, এই যে কাউন্টার, এখানে আপনার ব্যাংকের কর্মকর্তারা বসে থাকে। সিনছং স তো আবেদন পত্র, ছ্যাকু খাদু মানে ডেবিট কার্ড, ছাকসং হাদা মানে ফর্ম পূর্ণ করা। আপনাকে যে ফর্মটা দিবে ওইখানে আপনার নাম, ঠিকানা, জন্ম তারিখ, তারপরে কোন কোম্পানিতে কাজ করেন, কোথায় থাকেন, ওগুলি থাকে, ওগুলো আপনি ফর্মটা পূর্ণ করে দিবেন। খজুজি মানে বাসস্থান, জুংমিয়ং মানে প্রমাণ, মোবাইল ব্যাংকিং মানে মোবাইল ব্যাংকিং। ওদের মোবাইল ব্যাংকিং আবার আমাদের মতো বিকাশ নগদ এরকম না যে অ্যাকাউন্টে টাকা পাঠাইতে কোনো চার্জ লাগে। ওদের আপনি ক্রেডিট ট্রান্সফার করবেন বা অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, কোনো চার্জ লাগবে না। সরিউ অত ডকুমেন্ট মানে নথিপত্র, সিনসং হাদা তো আবেদন করা, শুনবি হাদা প্রস্তুত করা, ইয়ং হাদা ব্যবহার করা, আলমাজুন সঠিক, খসুল বিষয়, খোল্লা বাছাই করে, মুনজাঙুল সেন্টেন্স ওয়ানসং হাসেও সম্পূর্ণ করুন। সঠিক বিষয়টি বাছাই করে সেন্টেন্স সম্পূর্ণ করুন। তাহলে আমরা এখান থেকে বাছাই করে করে গ্যাপে একটা একটা বসিয়ে দিব। ছনুন অত আমি, অজে অত গতকাল, হানগুকেস কোরিয়াতে, সৌম প্রথম, উনহেং এ খাসয়, উনহেঙে মানে ব্যাংকে, খাসয় গিয়েছিলাম। আমি গতকাল কোরিয়াতে প্রথম ব্যাংকে গিয়েছিলাম। তাহলে ছুনবিহেস খাস, তাহলে ব্যাংকে উনি কি কি নিয়ে গেছে? তাহলে এক নাম্বার হচ্ছে সিনবুংজুং মানে আইডি, ওয়া এবং ফিরিউহান প্রয়োজনীয়, সরিউ মানে নথি, তাহলে এখানে যুক্ত হবে রুল, কারণ এখানে বাচ্ছিম নাই। তাহলে সরিয় রুল নথি, ছুনবি হেস প্রস্তুত করে, খাসয় গিয়েছিলাম। অর্থাৎ গতকালকে আমি আইডি কার্ড এবং প্রয়োজনীয় নথিপত্র প্রস্তুত করে গিয়েছিলাম। উনহেঙে ব্যাংকে, খাস গিয়ে, মঞ্জ প্রথমে ব্যাংকে গিয়ে আপনি কি করবেন? এই যে পুবাশয়, তাহলে কি পুবাশয় করছেন? বনহোফিয় মানে নাম্বার টিকেট, পুবাশয় বের করেছি। ব্যাংকে গিয়ে প্রথমে আপনার যে মেশিন থেকে নাম্বার পত্র বের করেছিলাম। খুরিগু এবং সাঙ্গুএস মানে কাউন্টার থেকে, থোংজাং মানে অ্যাকাউন্ট বই, ছেকু খাদু ডেবিট কার্ড, এখানে যুক্ত হবে রুল। তাহলে ছেকু খাদু রুল মান্দুরসয়, অর্থাৎ কাউন্টার থেকে ব্যাংক বই এবং ডেবিট কার্ড তৈরি করেছিলাম। মুনফব ইল ব্যাকরণ এক, উরিয়োগো অথবা রিয়োগো। এই যে উরিয়োগো বা রিয়োগো এর বাংলায় অর্থ হচ্ছে তে, অর্থাৎ আপনার যে ভার্ব ওইটার সাথে বাংলাতে আপনারা তে যুক্ত করে দিবেন। এই যে উরিয়োগো এবং রিয়োগো ভার্বের সাথে যুক্ত হয়ে পরবর্তী কাজের উদ্দেশ্য বা লক্ষ্য প্রকাশ করে, অর্থাৎ কোনো কিছু করার উদ্দেশ্য বা পরিকল্পনা বোঝানোর জন্য এই ব্যাকরণটা ব্যবহৃত হয়। আপনার যদি বাচ্ছিম থাকে তাহলে যুক্ত হবে উরিয়োগো, আর যদি বাচ্ছিম না থাকে এবং বাচ্ছিম থাকলেও সেটা যদি রিউল থাকে তখন যুক্ত হবে রিয়োগো। যেমন ইকতা অর্থ পড়া, ইকতা অর্থ পড়া, ইলগুরিয়োগো মানে পড়তে, ইলগুরিয়োগো অর্থ পড়তে। যেহেতু এখানে বাচ্ছিম আছে তাহলে যুক্ত হবে উরিয়োগো। এই যে উরিয়োগো যুক্ত হয়েছে, আপনারা তো প্রথমে দাটা বাদ দিয়ে দিবেন। মাসি দা অর্থ পান করা, তাহলে এখানে দা বাদ দিলে এখানে বাচ্ছিম নাই, তাহলে শুধু যুক্ত হবে রিয়োগো। তাহলে মাসি রিয়োগো মানে পান করতে। মান্দুল দা অর্থ তৈরি করা, এখানে বাচ্ছিম আছে কিন্তু বাচ্ছিমটা হচ্ছে রিউল বাচ্ছিম, সেই জন্য শুধু রিয়োগো যুক্ত হবে। তাহলে হবে মান্দুল রিয়োগো মানে তৈরি করতে। হিউগাতে মানে ছুটিতে, ইবুরিয়োগো মানে পড়তে, ওসুল কাপড় সাশ্রয় কিনেছি, অর্থাৎ ছুটির সময় পরার জন্য মানে পরিধান করার জন্য কাপড় কিনেছি। ফাং অর্থ রোম, সংসরুল মানে পরিষ্কার, হারিয়গো করতে, পরিষ্কার করতে, যে হা এখানে বাচ্চিম না থাকার কারণে রিয়োগো যুক্ত হয়েছে। আর এখানে দেখেন বাচ্চিম আছে ইপ অর্থ পরিধান করা, সেই জন্য এখানে উরিয়োগো যুক্ত হয়েছে। তাহলে ফাং অর্থ রোম, সংসরুল পরিষ্কার, হারিয়োগো করতে, ছাংমুনুল মানে জানালা, ইয়রসয় খুলেছি, রোম পরিষ্কার করতে জানালা খুলেছি। ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে মুয়ল হালখয় কি করবেন, সাপ্তাহিক ছুটির দিনে কি করবেন। সিনগুয়া মানে বন্ধুর সাথে, নল্লিয়গ মানে বেড়াতে, সিনে, সিনে মানে হচ্ছে শহরের কেন্দ্রে মানে মূল টাউনটাতে, খালখয় যাব অর্থাৎ বন্ধুর সাথে বেড়াতে শহরের কেন্দ্রে যাব। ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মতো, আলমাজুন সঠিক, খসুল বিষয়টি, ইয়নগিয়ল হাগো মানে কানেক্ট করবেন এবং মুনজাঙ্গুল সেন্টেন্স সুসেয় লিখুন, অর্থাৎ আপনারা এখানে কানেক্ট করবেন এবং এখানে আবার লিখবেন, ওরা জায়গা রেখে দিছে আপনার লিখার জন্য। ফগি উদাহরণ হচ্ছে সিনবুংজুঙুল মানে আইডি কার্ড, মান্দুলদা তৈরি করা, সাজিনুল চিকদা ছবি তোলা। তাহলে উদাহরণটা এখানে এইভাবে সেন্টেন্স করছে, সিনবুনজুঙুল মানে আইডি কার্ড, মান্দুল লিয়োগ তৈরি করতে, এখানে বাচ্চিম আছে কিন্তু বাচ্চিমটা হচ্ছে রিউল বাচ্চিম, সেই জন্য এখানে রিয়োগ যুক্ত হয়েছে। মান্দুল রিয়োগ তৈরি করতে, সাজিনুল ছবি চিগসয় তুলেছি, অর্থাৎ আইডি কার্ড তৈরি করার জন্য ছবি তুলেছি। অর্থাৎ আপনারা যখন কোরিয়াতে যাবেন তখন তো 40 দিনের মধ্যে আপনার এলিয়েন কার্ড দেয়, তখন ওইখানে আপনি যখন যাবেন তখন আপনার ছবি তোলা লাগে, ওরাই ছবি তুলে দিবে, আপনি ছবি তুলে নিয়ে যাবেন সেটা না, ওরা ওইখানে ছবি তুলে আপনার যে আইডি কার্ডটা তার এক সপ্তাহ পরে দিয়ে দেয়। চেক হাদরুল চেক কার্ড, সিনসং হারিয়োগো আবেদন করতে, অর্থাৎ চেক কার্ডের জন্য আবেদন করতে, এখানে হা আছে তাহলে আপনারা যুক্ত করবেন রিয়োগো, যেহেতু বাচ্চিম নাই। তাহলে চেক কার্ড মানে ডেবিট কার্ডের জন্য আবেদন করতে, সিনসং সরুল মানে আবেদনপত্র, জাকসং হিসয় পূর্ণ করেছি, আবেদনপত্র পূর্ণ করেছি। 2 নাম্বার হচ্ছে উনহ্যাংয়ে ব্যাংকে খা সাথে যুক্ত করবেন রিওগো, যেহেতু বাচ্চিম নাই। খারিওগো মানে ব্যাংকে যাইতে, উয়েগুগিন বিদেশি, থুংরুক জুঙুল নিবন্ধন, সুনবি হেসয় প্রস্তুত করেছি, অর্থাৎ ব্যাংকে যাইতে বিদেশি নিবন্ধন পত্রটা প্রস্তুত করেছি। কারণ আপনি ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে তো আপনার এই যে এলিয়েন কার্ডটা লাগবে। তবে আপনারা যখন কোরিয়াতে যাবেন তখন ওই প্রথমেই আপনাদের ওই পাসপোর্টের উপরে ভিত্তি করে আপনাকে একটা অ্যাকাউন্ট করে দিবে। ওদের ব্যাংকের থেকে লোক আসে, আপনারা যখন 3 দিনের জন্য ট্রেনিং করবেন তখন ওখানেই এটা পূরণ করে ওই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেয়। হিউগাতে ছুটিতে, ইয়োহ্যাং হারিয়োগো ভ্রমণ করতে, সুখসরুল থাকার জায়গা, এই এক হেসয় বুকিং করেছি, অর্থাৎ ছুটিতে ভ্রমণ করতে থাকার জায়গা বুকিং করেছি। খরিমল ফোগো ছবি দেখে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মত, থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসিয় সম্পূর্ণ করুন, অর্থাৎ ছবি দেখে উদাহরণের মতো কথোপকথন সম্পূর্ণ করুন। অথক্ষে ওসিয়সয় আপনাকে কিভাবে সহায়তা করতে পারি বা সাহায্য করতে পারি। থুংজাঙুল ব্যাংক বই মান্দুল রিয়গ তৈরি করতে ওয়াসয় এসেছি, ব্যাংক বই তৈরি করতে এসেছি। তাহলে সেম একইভাবে উয়ে কেন, খুএবুল মানে সেই অ্যাপ, ডাউনলোড হেসয় ডাউনলোড করেছেন, মানে ওই অ্যাপটা কেন ডাউনলোড করেছেন। এখানে লিখে দিচ্ছে মোবাইল ব্যাংকিং উল সিনসং হাদা, তাহলে এখানে আপনারা লিখবেন মোবাইল ব্যাংকিং উল সিনসং হারিয়োগো মানে মোবাইল ব্যাংকিং এর আবেদন করতে অ্যাপল ডাউনলোড হেসয় অ্যাপটা ডাউনলোড করেছি। অথকে ওসিয়সয় আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। থুংজনুল মানে কয়েন, ছিফেরো মানে কাগজের নোটে, বাক্কু মানে পরিবর্তন করা, মানে ওনার কাছে অনেক পয়সা আছে, পয়সাগুলি দিয়ে উনি কাগজের নোট নিবে। তাহলে এটা হবে থুংজনুল মানে কয়েন, জিফেরো কাগজের নোটে, ফাক্কু রিয়োগো যেহেতু এখানে বাচ্চিম নাই তাহলে শুধু যুক্ত হবে রিয়োগো, ফাক্কু রিয়োগো মানে পরিবর্তন করতে, ওয়াসয় এসেছি। উয়ে কেন, সাঙ্গুয়ে কাউন্টারে, খাসয় গিয়েছিলেন, কেন কাউন্টারে গিয়েছিলেন। সিনসং সরুল আবেদনপত্র, চাকসং হারিয়োগো মানে পূর্ণ করতে, আবেদনপত্র পূর্ণ করতে, এখানে দা বাদ দিয়ে শুধু রিয়োগো যুক্ত করবেন কারণ যেহেতু বাচ্চিম নাই। তাহলে চাকসং রিয়োগো পূর্ণ করতে ছাঙ্গুয়ে খাসয় কাউন্টারে গিয়েছিলাম, অর্থাৎ আবেদনপত্র পূরণ করতে কাউন্টারে গিয়েছিলাম। তেহুয়া ইল কথোপকথন এক, এখানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে নিসানান মানে হচ্ছে মেয়েটা, আর হচ্ছে উনহ্যাং ওয়ান ব্যাংকের কর্মচারী হচ্ছে এই ছেলেটা। থুংজাং হাগো ব্যাংক বই এবং, থুংজাং অর্থ ব্যাংক বই, হাগো অর্থ এবং, চেকু খাদরুল মানে ডেবিট কার্ড, মান্দুল লিয়োগো তৈরি করতে, ওয়াত নুন দেয় এসেছি। এই যে দেয় মানে হচ্ছে তাই, এই যে নুন দেয় এটা হচ্ছে একটা ব্যাকরণ, সাধারণত এটা তাই অর্থে ব্যবহৃত হয়। অর্থাৎ ব্যাংক বই এবং ডেবিট কার্ড তৈরি করতে এসেছি। উনহ্যাং ওয়ান মানে ব্যাংকের কর্মচারী, সিনবুংজুং মানে পরিচয়পত্র, গোয়া অর্থ এবং, থোজাং মানে হচ্ছে সিল। আমরা সাধারণত যখন কোরিয়াতে থাকি সিল তো বানানো দরকার হয় না। থোজাং অর্থ সিল, খজুজি মানে বাসস্থানের, জুংমিয়ং প্রমাণ, সরিউরুল নথিপত্র, খাজিগো সাথে করে, ওসিয়সয় এসেছেন। আপনি কি পরিচয়পত্র, সিল এবং বাসস্থানের প্রমাণপত্র সঙ্গে নিয়ে এসেছেন? এই যে বাসস্থানের প্রমাণপত্র, যারা আপনার ডরমিটরিতে থাকে তাদের জন্য এটা দরকার হয় না, কারণ আপনার ওই যে এলিয়েন কার্ডটা থাকে ওইটার পিছনে অ্যাড্রেসটা দেয়া থাকে, তখন আপনি বলবেন খিসুকসায় সারাইও, তাহলে আর সমস্যা নাই। আর যদি আপনি আলাদা ফ্ল্যাটে ভাড়া থাকেন তখন আপনার এই জিনিসটা দরকার লাগবে, যে বাসস্থানের প্রমাণপত্রটা দরকার লাগে। নিসানান বলতেছে নে খুরুন দে, কিন্তু থুজাঙি মানে সিল, অপনুন দেয় নাই, কিন্তু সিল তো নাই। উনেঙ্গন বলতেছে খুরম তাহলে সমিয়ংদো মানে স্বাক্ষর ও সমিয়ং অর্থ স্বাক্ষর, দো তো ও খোয়েনচান সুমনিদা অসুবিধা নাই, তাহলে স্বাক্ষর দিলেও চলবে। মঞ্জ প্রথমে ই মানে হচ্ছে এই, সরিউরুল মানে নথি, জাকসংহে পূর্ণ করে, ছুসেয় দিন, অর্থাৎ প্রথমে এই নথিপত্রটা পূর্ণ করে দিন, মানে ফর্মটা ফিল আপ করে দিন। নিসানা বলতেছে খুরিগু এবং মোবাইল ব্যাংকিং দো মানে মোবাইল ব্যাংকিং ও ইয়ং হাগো ব্যবহার করতে শিফুন দে চাই। এই যে গো শিফুন দে অর্থ চাওয়া, মোবাইল ব্যাংকিং ও ব্যবহার করতে চাই, অথক্ষে কিভাবে হেইয়া দেয় কিভাবে করতে হয়, কিভাবে করতে হয়। নিসানান মোবাইল ব্যাংকিংও ব্যবহার করতে চায়, এখন এটা কিভাবে করবে? উনহ্যাং ওয়ান উত্তর দিতেছে হিউদে ছনওয়া হে মানে মোবাইল ফোনে উনহ্যাং ব্যাংকের অ্যাবুল অ্যাপস ডাউনলোড হামিয়ন মানে ডাউনলোড করলে ইয়ং হালসু ইসয় ব্যবহার করতে পারবেন, অর্থাৎ মোবাইল ফোনে ব্যাংকের অ্যাপস ডাউনলোড করলে ব্যবহার করতে পারবেন। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। নিসানান সিনুন মানে মিস নিসানান উয়ে কেন উনহ্যাংয়ে ওয়াসয় ব্যাংকে এসেছিলেন। মিস নিসানান কেন ব্যাংকে এসেছিলেন? থোংজাং হাগো ছ্যাকু খাদুরুল মান্দুল রিয়গো ওয়াসয় মানে ব্যাংক বই এবং ডেবিট কার্ড তৈরি করতে ব্যাংকে এসেছিলেন। মোবাইল ব্যাংকিং মোবাইল ব্যাংকিং অথক্ষে কিভাবে ইয়ং হালসুইসয় ব্যবহার করতে পারবে, মোবাইল ব্যাংকিং কিভাবে ব্যবহার করতে পারবে। হিউদে ছন হুয়া হে মানে মোবাইল ফোনে উনহেং অ্যাফুল মানে ব্যাংকের অ্যাপস ডাউনলোড হামিয়ন ডাউনলোড করলে ইয়ং হালসুইসয় ব্যবহার করতে পারবেন। মোবাইল ফোনে ব্যাংকের অ্যাপ ডাউনলোড করলে ব্যবহার করতে পারবেন। ছেশিদোয়েন উপস্থাপিত ফিওহিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়াহে কথোপকথন করে ফুসেয় দেখুন। চেকু খাদুরুল মানে ডেবিট কার্ড মান্দুলিয়গ তৈরি করতে ওয়াতনুন্দেয় এসেছি, ডেবিট কার্ড তৈরি করার জন্য এসেছি। থুংজাঙি মানে ব্যাংক বই ইচ্ছুসেয় মানে ব্যাংক বই কি আছে সেও, এটা সম্মানের জন্য ব্যবহার করা হয়। নে ছিনানজুয়ে গত সপ্তাহে মান্দুরসয় তৈরি করেছি, গত সপ্তাহে তৈরি করেছি। খুরম তাহলে উনহ্যাং ব্যাংক সাঙ্গুরো খাসেয় মানে কাউন্টারের দিকে যান, তাহলে ব্যাংকের কাউন্টারের দিকে যান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এগুলি সহজ আছে, কারণ আপনারা তো সবাই ব্যাংকে যান, তো ব্যাংকে দান কার্যক্রমগুলি জানেন। এখন শুধু এটা কোরিয়ান ভাষায় একটু চর্চা করবেন, এতটুকুই। আল্লাহ হাফেজ।